আমরা শিশু পার্কে যাচ্ছি, আমরা সবাই হাজির। মিনি zoo, এখানে শুনলাম নাকি বাঘ এসেছে। Free wifi. আমরা সবাই হাজির। আমাদের ডেস্টিনেশন গড়চুমুক মিনি zoo. এখানে শুনলাম নাকি বাঘ এসেছে। আজকে আমাদের ডেস্টিনেশন গড়চুমুক পর্যটন কেন্দ্র, mini zoo with Mamata Bandyopadhyay. খুবই মনোরম প্রাকৃতিক দৃশ্য এখানে চারিদিকে,
ওরা ওইসব আনা যায় এখানে অনেকটা এইভাবে
খুবই মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি।
এরপর আমি
এখনো কাজ চলছে জুয়ের, সেই জন্য জুয়ের অ্যানিমেলদের আমরা এখনো ভালোভাবে দেখতে পাবো না। হাই দেখুন ভেতরে, কিন্তু আরো অনেক কিছু দেখতে পাবো আশা করছি। কাজ চলছে সে সেই জন্য আমরা ভেতরে খুব দেখতে পারবো না, কিন্তু যতটা দেখা যায় দেখুন। এই রে ফোকাস নে না রে, এই হয়েছে। খুব দেখতে পারবো না, কিন্তু যতটা দেখা যায় দেখুন। এই রে ফোকাস নে না রে, এই হয়েছে। পাখিরা ডাকেনি তো,
বাঘ আছে ভিতরে।
পুরো শান্তিনিকেতনের মতো ভাইব আসছে এখানটা, একদম গাছতলায় ছায়া ঘেরা স্নিগ্ধ পরিবেশ, হালকা হালকা রোদের কিরণ পৌঁছাচ্ছে।
হ্যাঁ সত্যিই তাই কিন্তু।
শুধু ছাত্রছাত্রীর অভাব, আমরা সবাই শিক্ষক, বিএড করে বেকার বসে আছি, শুধু ছাত্রছাত্রী নেই। এখানে আমরা শুরু করে দেবো coaching centre, Santiniketan coaching centre.
ওই ওখানে তো পুলিশ ফাঁড়ি, ওখানটার আটান্ন পুলিশ ফাঁড়ি ওদিকটা।
দেখো ওই যে দূরে নাম দামোদর নদী বয়ে যাচ্ছে, হাই দূরে দামোদর নদী, দামোদর নদী বয়ে আসছে আটান্ন গেডি থেকে। আমরা শিশু পার্কে যাচ্ছি, সব শিশুদের খেলাধুলো করছে এখানে, দেখবো। পার্কে ঝোলাঝুলি হচ্ছে ওই সামনে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, সূর্যটা বেশ পড়ছে। বৌদির আঁচল। এখানে একটা খুব বৃহত্তম পাখিরালয় গড়ে তোলা হবে।
দেখ আমি যেটা বলছিলাম তবু তো একই কথা বললে।
এই দেখুন, প্রাণীদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আর বাঘ মাছ খাচ্ছে না,
ওটা বাঘরুল তো।
এই না না, এই তো এত পাখি, ময়ূর ফয়ূর সব আছে।
সামনে কি করছে দেখো। রুম ভাড়া পাওয়া যায় মানে তোর।
এখানে রুম ভাড়া পাওয়া যায়, ফ্রি ওয়াইফাই,
সকালবেলা এখানেই থাকি কাল থেকে।
খুবই সাশ্রয়ী, খুবই সাশ্রয়ী।
পড়াশোনা করবি যে
হ্যাঁ সত্যি ভালো রে, পড়াশোনার জন্য উপযুক্ত জায়গা।
আর তুই তো ওখানে আশেপাশে কিছু নিয়ে যাবো না, কি এখন নেই, কোথায় কিছু নেই।
হ্যালো, হ্যাঁ শুভজিৎ হাই বল, শুভজিৎ হাই বল।
ভাই
অন্য সায়ন কোথায় যাচ্ছে? শিশু পার্কে আমরা প্রবেশ করছি। শিশু পার্ক,
দেখা দেখা।
সবাই তো ঘুরবি।
চল না একটা জায়গায় বসি,
হ্যাঁ এখানটা বেশ বসলে ভালোই লাগবে। বসবো কোথাটা বসবো?
এই তো এখানে
চল তো তোর মতো
ওখানটা রোদ লাগছে। এখানটা বা হ্যাঁ এখানটা বসতে পারি, এখানটা ভালো।
এইটা ভালো।
পজ করে কর না।
চুলটা এমন হয়েছে,
ওর গাড়ি আমি ওখানটায় দাঁড়াবো একটা, আমি ওখানে আবার দাঁড়াবো, ফটো তুলে দিয়ে। ও প্যান্টটা
তুই স্টার্ট করিস নি। সুন্দর দৃশ্য, সত্যিই সুন্দর। হ্যাঁ অন্ধকারে বাড়ি ফেরা, দেখ না রে সায়ন।